আল্লাহ রসুল আল্লাহ রসুল বললেন, যখন আশারাই মুবাশশারা দশজন সাহাবা আল্লাহ রসুলের কাছে জিবরিল আমিন এসে বলেন, ইয়া রসুল আল্লাহ, আপনার অমুক অমুক দশজন সাহাবা তারা জান্নাতি। নবী বললেন নবী বললেন কারা কারা জান্নাতি? একটা লিস্ট বলে দিলেন, দশজনের নাম লিস্ট দিয়ে দিলেন। আল্লাহ রসুলকে বললেন এই এই ঘোষণাটা এশার নামাজের পরে আপনি দিয়ে দেবেন। আল্লাহ রসুল এশার নামাজের পরে সবাইকে বসতে বললেন, এই সাহাবারা তোমরা সবাই বসে যাও, আজ তোমাদেরকে একটা গুড নিউজ দেব, একটা সুসংবাদ দেব। কি সুসংবাদ? কবি লিখছে শুনুন। একদিন ঘটাতে জিবরিল আমিন এসে নবীর কয়, একদিন হঠাৎ জিবরিল আমিন এসে নবীর কয়, জান্নাতি বলে ঘোষণা দিল মোর খোদা দয়াময়। জান্নাতি বলে ঘোষণা দিল মোর খোদা দয়াময়। একদিন হঠাৎ জিবরিল আমিন এসে নবীর কয়, জান্নাতি বলে ঘোষণা দিল মোর খোদা দয়াময়। দেখো জান্নাতি বলে ঘোষণা দিল মোর খোদা দয়াময়। আশারায় মুবাশশারা দশ জন সাহাবা, আশারায় মুবাশশারা দশ জন সাহাবা, বিনা হিসাবে জান্নাতে যাবে ঈমান সাদকা। একদিন হঠাৎ জিবরিল আমিন এসে নবীর কয়, জান্নাতি বলে ঘোষণা দিল মোর খোদা দয়াময়। আল্লাহ রাসূলের কাছে এসে বলেন, আপনার অমুক অমুক দশজন সাহাবা জান্নাতি। আল্লাহ রসুল সাহাবাই কিরামদের বললেন, এশার নামাজের পরে তোমরা সবাই বসে যাও। সবাই বসে গিয়েছে। এবার নবী এক এক করে নাম বলছে, কেমন করে কবি লিখছে শুনুন। এই খুশির খবর শোনাই সবার, নবী ডাকিয়া মজমায়, একে একে করে নাম ধরে সবার জানিয়ে দেয়। এই খবর শুনে সাহাবারা ঝুঁকিল সিজদায়, এই খবর শুনে সাহাবারা ঝুঁকিল সিজদায়। রাগান্বিত হয়ে ওমর উঠে দাঁড়িয়ে যায়, বলে এ কেমন বিচার ও দয়াময় বলো আমায়, বলে এ কেমন বিচার বলো আমায় ও দয়াময়। সবার মাঝে দশ জনের নাম কেন ঘোষণা হয়? তবে কালকে থেকে পড়ব না নামাজ, যাব না সিজদায়। তবে কালকে থেকে পড়ব না নামাজ, যাব না সিজদায়। দেখি কেমন করে আল্লাহ আমায় জান্নাতে দিয়ে দেয়, দেখি কেমন করে আল্লাহ আমায় জান্নাতে দিয়ে দেয়। একদিন হঠাৎ জিবরিল আমিন এসে কয় জান্নাতি বলে ঘোষণা দিল মোর খোদা দয়াময়। দেখো জান্নাতি বলে ঘোষণা দিল মোর খোদা দয়াময়।
আল্লাহ রাসূল বললেন, হে আবু বকর, তুমি জান্নাতি। আবু বকর সেজদায় পড়ে ঝরঝর করে কাঁদছে আর আল্লাহর শুকরিয়া আদায় করছে। হে উসমান, তুমি জান্নাতি, আল্লাহ বলে দিয়েছে। হযরত উসমান সেজদায় পড়ে ঝরঝর করে কাঁদছে, কিন্তু যেই না হযরত উমারের নাম করেছে, হযরত উমারে ফারুক উঠে দাঁড়িয়ে রাগান্বিত কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ আপনার কেমন বিচার? আমি আপনার বিচার মানি না। কেন? কেন কি হয়েছে উমার? তোমার জান্নাতি নাম ঘোষণা হয়েছে, তুমি কি খুশি নও? বলে, ইয়া রাসূলুল্লাহ, খুশি হব কেমন করে, আমার মতো শত শত সাহাবারা এখানে বসে আছে। যদি তাই যদি হয়, আপনি দশজনের নাম কেন ঘোষণা করলেন? আপনারা আপনি কেন সেই দশজনকে আলাদা করে বলতে পারলেন না? আজ সবার মনের ভিতরে হচ্ছে, আজ সবাই দশজন জান্নাতি হয়েছে, আমরা কেন হতে পারলাম না? আমি আপনার বিচার মানি না। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি নামাজ না পড়ি? বলে তুমি জান্নাতি। বলে আমি যদি রোজা না রাখি? বলে তুমি জান্নাতি। বলে আমি যদি নাফরমানি কাজ করি? বলে তবু তুমি জান্নাতি। হযরত উমর ফারুক বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর জামালিয়াতের কসম, আমি উমার কালকে থেকে আর নামাজ পড়বো না, দেখি আল্লাহ আমার কেমন করে জান্নাত দেয়। আহারে বলে এমন কথা বলে যখন মসজিদে নববী শরীফ থেকে বেরিয়ে গেল, বিশ্বনবীর মনটা খারাপ হয়ে গেল। নবী আমার মাথাটা নিচু করে আছেন, আর সব সাহাবারা দুঃখ প্রকাশ করছেন, আহারে কি হলো, উমার কেন এমন করে কসম খেলো, নামাজ আর পড়বে না কেন? তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছে শোন।
মুচকি হেসে দয়ার নবী বলে সবারে, মুচকি হেসে দয়ার নবী বলে সবারে, কালকে সবাই আসবে আগে ফজর নামাজে। কি কারণে জান্নাতি বলে খোদা ঘোষণা করে, কি কারণে জান্নাতি বলে খোদা ঘোষণা করে, কাল ফজরে প্রমাণ হবে দেখবে সকলে। রাতে পোগালো ফজর হলো এমন সময়, বেলাল এসে মধুর সুরে আজান শোনায়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله،
আজান হয়ে গেল, মসজিদে নববী শরীফে আজান হয়ে গেল। ওমার বাড়িতে শুয়ে আছে, ঘুম ভেঙে গেল, বেলাল আজান দিয়ে দিয়েছে। ওমারের মনে পড়ে গেল, কাল যে কসম খেয়েছিলাম নামাজ পড়বো না, আমি তো মসজিদে যাব না। আহারে, ওমার উঠেছে কিন্তু মসজিদে নববীতে আসলো না। তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছে,
রাতে পোখালো ফজর হলো এমন সময় বেলাল এসে মধুর সুরে আজান শোনায়। সকল সাহাবা এলো ছুটে নামাজে মজমায়, সকল সাহাবা এলো ছুটে নামাজে মজমায়। হযরত ওমর নামাজেতে এলো না রে হায়, হযরত ওমর নামাজেতে এলো না রে হায়। একদিন হঠাৎ জিবরিল আমিন এসে নবীর কয়, জান্নাতি বলে ঘোষণা দিল মোর খোদা দয়াময়। দেখো জান্নাতি বলে ঘোষণা দিল মোর খোদা দয়াময়।
সকল সাহাবা মসজিদে নববীতে চলে এসেছে, আসেনি শুধু উমার। নবী জিজ্ঞাসা করলেন, সাহাবারা সবাই কি চলে এসেছে? বলে ইয়া রাসূলুল্লাহ সবাই চলে এসেছে, শুধু উমার আসেনি। বলে দরকার নাই, উমার তো কসম খেয়েছে নামাজ পড়বে না, যাও আমার সাহাবারা মসজিদে নববীর ভিতরে সবাই চলে এসো, আর বাইরে থেকে কি করো, ভিতর থেকে দরজাগুলো জানলাগুলো লক করে দাও, যেন আর নূতন করে কেউ মসজিদে নববীতে ঢুকতে না পারে। তখন হাতে গোনা যে মুসলমানগুলো ছিল সবাই মসজিদে নববীর ভিতরে, শুধু বাইরে রয়েছে ওমার, যে কসম খেয়েছিল নামাজ পড়বে না। আহারে, নবী বললেন কি, ভিতর থেকে দরজা জানলা বন্ধ করে দাও। তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছেন,
দয়ার নবী বলে এবার সকল সাহাবাকে ডেকে দরজা জানলা বন্ধ করে দাঁড়াও নামাজে। নামাজ শুরু হলো যখন সবাই ঝুঁকিল সিজদায়, নামাজ শুরু হলো যখন সবাই ঝুঁকিল সিজদায়, নামাজ শুরু হলো যখন সবাই ঝুঁকিল সিজদায়। বাইরে হতে দরজা থেকে আওয়াজ দেয়, বাইরে হতে দরজা থেকে আওয়াজ দেয়। দ্বিতীয় রাকাত শুরু হলো এমন সময়, দ্বিতীয় রাকাত শুরু হলো এমন সময়, কে যেন ওই পাগল হয়ে ছুটে বেড়ায়। এমন সময় ভীষণ জোরে, এমন সময় ভীষণ জোরে এক আওয়াজ শোনা যায়, এমন সময় ভীষণ জোরে এক আওয়াজ শোনা যায়। মসজিদের ওই দরজা ভেঙে দিল কে রে হায়,
জোরে বলা যায় না সুবহানাল্লাহ। মসজিদে নববী শরীফের দরজা ভেঙে পড়ে গেছে, বিরাট জোরে আওয়াজ হয়েছে। নবী আমার নামাজের ভিতরে বিরাট জোরে আওয়াজ। আল্লাহ রসুল সালাম ফেরালেন, সবাই থমথমা দিয়ে আছে। আহারে, সালাম ফেরালেন, তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছেন,
নামাজ শেষে প্রশ্ন করে নবী দয়াময়, মসজিদের ওই দরজা ভাঙে কার এমন সাহস হয়? হযরত ওমর উঠে দাঁড়ায় পাগলেরই ন্যায়, হযরত ওমর উঠে দাঁড়ায় পাগলেরই ন্যায়, বলে এ ভুল আমি করেছি ক্ষমা করে দাও আমায়। যখন আজান হলো ঘুম ভাঙিল কি হলো আমায়, নামাজ শুরু হবার পরে আমার ঘোষ নাই, কে যেন মোর আলো টেনে মসজিদের আঙিনায়, কে যেন মোর আলো টেনে মসজিদের আঙিনায়, কেমন করে ভাঙলো তালা আমার জানা নাই, কেমন করে ভাঙলো তালা আমার জানা নাই। একদিন হঠাৎ জিবরিল আমিন এসে নবীর কয়, জান্নাতি বলে ঘোষণা দিল মোর খোদা দয়াময়। দেখো জান্নাতি বলে ঘোষণা দিল মোর খোদা দয়াময়।
ইয়া রাসূলুল্লাহ, যখন বেলাল আজান দিল আমার ঘুমটা ভেঙে গেল। আমি ভাবছিলাম আমি তো কসম খেয়েছি নামাজ পড়বো না, কিন্তু না, আমার যেন হাইড্রেশন শুরু হয়ে গেল, আমার যেন ব্লাড প্রেশার হাই হয়ে গেল। আমি শুধু এবার ওবার করছিলাম, ছুটছিলাম, ছুটাছুটি করছিলাম, ভালো লাগছিল না। আমি যখন চুপচাপ থাকলাম যে নামাজে পড়বো না, কসম খেয়েছি, হঠাৎ যখন আপনি যখন নামাজ শুরু করেছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ রসুল নামাজে দাঁড়িয়েছে, বলি ইয়া রাসূলুল্লাহ আপনি যে নামাজ শুরু করেছেন, আমি উমার আমার আমি যেন পাগল হয়ে গেলাম, দৌড়াইয়া মসজিদে নববীতে আসলাম। আমি ইসলাম ধর্ম কবুল করার পর থেকে জীবনে কোনোদিন এক রাকাত নামাজ আমার ছেড়ে যায়নি, আর আজ আমি ওমার নামাজ ছেড়ে দিচ্ছি কেমন করে? কে যেন আমাকে টেনে এনেছে মসজিদে নববীতে। আমি মসজিদে নববীতে যেই আসলাম, দেখলাম ভেতর থেকে দরজা জানলা বন্ধ করে যখন দ্বিতীয় রাকাত ছেড়ে যাচ্ছিল, তখন ভাবছিলাম হাই রে হাই, জীবনের প্রথম আজ জামাত ছেড়ে যাবে। আরে আমার যেন কোনো আমার যেন কোনো হুঁশ ছিল না, আমি যেন কেমন করে দরজায় ধাক্কা দিলাম আর মসজিদে নববী শরীফের দরজাটা ভেঙে গেল। ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ রসুল বললেন, ওমর এবার বুঝেছো তো, এবার বুঝেছো যে আল্লাহ কেন জান্নাতের সার্টিফিকেট তোমাকে দিয়েছে? একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আহারে, তাই শেষ কথায় প্রিয় কবি কি লিখছে শুনুন।
দয়ার নবী বলে ওমর কেন বুঝেও বোঝো না, আল্লাহ যেটা জানে সেটা তোমরা জানো না। কি কারণে জান্নাতি বলে খোদা দিল ঘোষণা, আলিমুল গায়ব তিনি প্রভু রব্বানা। তুমি নসিবি বলা আল্লাহ বলা, তাই তোমায় ভালোবেসে দিল তোমায় উপহার। সাইফুদ্দিন আমিন কাঁদে খোদারি দরগায়, সাইফুদ্দিন আমিন কাঁদে খোদারি দরগায়, জান্নাতের একটি কোণে দিও মোরে ঠাই, জান্নাতের একটি কোণে দিও মোরে ঠাই। একদিন হঠাৎ জিবরিল আমিন এসে নবীর কয়, জান্নাতি বলে ঘোষণা দিল মোর খোদা দয়াময়। দেখো জান্নাতি বলে ঘোষণা দিল মোর খোদা দয়াময়। দেখো জান্নাতি বলে ঘোষণা দিল মোর খোদা দয়াময়। যাই হোক, চলুন এবার আমরা গজল শুনি আমাদের এমডি শোয়েব আক্তারের কণ্ঠে। তারপর ইনশাল্লাহ আমাদের ইমরান সেও আসবে, তার কাছে রিকোয়েস্ট রয়েছে বেলালের ঘটনা, তাই তো? হ্যাঁ, ইনশাল্লাহ সব রিকোয়েস্টের গজল আজ আপনাদের সব রিকোয়েস্টের গজল ইনশাল্লাহ আমরা রাখবো, ঠিক আছে? চলুন, অ্যাকচুয়ালি আমাদের গজলগুলো একটু এই ধরনেরই হয়, আমরা একটু মানুষকে কিছু বোঝাতে চাই, শুধু হুড়ো তাড়া আমাদের গজলের ভিতরে খুব একটা নেই। হয়তো প্রথম উঠে পা দুটো না বললে নয়, তাই বলি, তারপরে কিছু বোঝানোর চেষ্টা করি জি। কারণ গজলের অনুষ্ঠানগুলো এত টাকা খরচ করে এই অনুষ্ঠান দেওয়া, যদি একটা মানুষ একটা কোনো একটা জ্ঞান নিয়ে বা আল্লাহ রসুলের প্রেম মোহাব্বত যদি একটু জেগে ওঠে, এটাই আমাদের কাছে অনেক কাম্য। যাই হোক, চলুন এখন আমরা গজল শুনি এমডি শোয়েব আক্তারের কণ্ঠে। তারপর ইনশাল্লাহ আমি আসবো আমার এবছরের শ্রেষ্ঠ গজল, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা। খাদিজার ঘটনা আমার মায়েরা শুনেছেন অনেকে, তবে আজকে ইনশাল্লাহ বলে যাব, এখানকার মায়েদের অনেক শিক্ষামূলক একটি গজল ইনশাল্লাহ আপনাদের শোনাবো ইনশাল্লাহ। চলুন শুনি আমরা এখন আমাদের শোয়েবের কণ্ঠে।
ততক্ষণ শুনছিলেন আমার উস্তাদ হুজুর সাইফুদ্দিন সাহেবের কণ্ঠ থেকে। তখন আমি আপনার সামনে একটি পবিত্র হামদ বাড়ি তাআলা পরিবেশন করে শোনাচ্ছি, আপনারা সবাই ধীরে ধীরে শুনবেন। খুঁটিহীন ওই নীল আসমান কি দারুণ ভাবে ভাসমান, সবই তোমার ইন্তজাম বেলা বেলায়। মায়া মায়া কি যে শহরে সবুজের ওই নরম চাদরে, তুমি শুধু তুমি দয়াময় রাতেরও তারায়। তুমি ছাড়া নাই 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 কোথা যে পাই, তুমি ছাড়া নাই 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 কোথা যে পায় খুঁজি যে তাই, ও গো মহিয়া প্রেমের বাঁধনে ঘেরা পৃথিবী জাহান, আমি মুগ্ধ হয়েছে রয় গো রহমান। প্রেমের বাঁধনে ঘেরা পৃথিবী জাহান, আমি মুগ্ধ হয়েছে রয় গো রহমান। রঙে রঙে সাজানো ফুলের বাগান, জিকিরে তোমায় সরি তুমি তো মহান। রঙে রঙে সাজানো ফুলের বাগান, জিকিরে তোমায় সরি তুমি তো মহান। মেঘে মেঘে পাল উড়িয়ে যায় বৃষ্টি ধারায়, মেঘে মেঘে পাল উড়িয়ে যায় বৃষ্টি ধারায়, খুঁজি যে তাই ও গো মহিয়া। প্রেমের বাঁধনে ঘেরা পৃথিবী জাহান, আমি মুগ্ধ হয়েছে রয় গো রহমান। প্রেমের বাঁধনে ঘেরা পৃথিবী জাহান, আমি মুগ্ধ হয়েছে রয় গো রহমান। ব্যথা পেলে তোমাকে ডাকি বারে বার, সয়ে যাব শত ব্যথা হয়ে যাও আমার। ব্যথা পেলে তোমাকে ডাকি বারে বার, সয়ে যাব শত ব্যথা হয়ে যাও আমার। সুরে সুরে গান গেয়ে যায় তোমারই মায়ায়, সুরে সুরে গান গেয়ে যায় তোমারই মায়ায়, খুঁজি যে তাই ও গো মহিয়া। প্রেমের বাঁধনে ঘেরা পৃথিবী জাহান, আমি মুগ্ধ হয়েছে রয় গো রহমান। প্রেমের বাঁধনে ঘেরা পৃথিবী জাহান, আমি মুগ্ধ হয়েছে রয় গো রহমান। রঙে রঙে সাজানো ফুলের বাগান, জিকিরে তোমায় সরি তুমি তো মহান।
রঙে রঙে সাজানো ফুলের বাগান, জিকিরে তোমায় সরি তুমি তো মহান। মেঘে মেঘে পাল উড়িয়ে যায় বৃষ্টি ধারায়, মেঘে মেঘে পাল উড়িয়ে যায় বৃষ্টি ধারায়, খুঁজি যে তাই ও গো মহিয়ান। প্রেমের বাঁধনে ঘেরা পৃথিবী জাহান, আমি মুগ্ধ হয়েছে রয় গো রহমান। প্রেমের বাঁধনে ঘেরা পৃথিবী জাহান, আমি মুগ্ধ হয়েছে রয় গো রহমান। প্রেমের বাঁধনে ঘেরা পৃথিবী জাহান, আমি মুগ্ধ হয়েছে রয় গো রহমান।